আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
কথা বুঝেছ? তা আমরা আমাদের এই ক্লাসে নিয়মিত এই বইটার অন্তত সারসংক্ষেপ পড়ে বোঝার চেষ্টা করব কয়েকটা ব্যাপারে। প্রথম ব্যাপার হলো যে ইসলাম সম্পর্কে তখন যে পরিস্থিতিতে ইজহারুল হক লেখা হয়েছিল সেই পরিস্থিতিটা আবারও এখন ওইভাবেই বিদ্যমান। বুঝতে পেরেছ? আঠারোশো পঞ্চাশ, আঠারোশো সত্তর, উনিশশো খ্রিস্টাব্দের দিকে যে পরিস্থিতিতে রহমতুল্লাহ কিরানবী এই বইটা লিখেছেন সেই পরিস্থিতি বর্তমানেও বিদ্যমান। দ্বিতীয় হলো ইসলামের বিরুদ্ধে যে অভিযোগগুলো ওই সময় বলা হতো, অভিযোগ মোটামুটি মুখতাসার একই কথা, একটা হলো নারী ঘটিত, একটা হলো জিহাদ, আর একটা হলো কোরআনের ভিতরে বিভিন্ন ভুল ভ্রান্তি আছে বলে দাবি করা, আর একটা হলো কোরআন দিয়ে তাদের ধর্ম প্রমাণের চেষ্টা করা।
জি।
এই বিষয়গুলো এখন ওইভাবেই আছে, এখনো যা কথা বলা হয় ওই আগের কথাগুলোরই চর্বিত, এর বাইরে কিছুই নেই। কথা বুঝতে পেরেছ? তৃতীয় হলো রহমতুল্লাহ কিরানবী যে পদ্ধতিতে এটা রদ করেছেন, জবাব দিয়েছেন, এটা এখনো অতুলনীয়। যেমন গত তিন দিন আগে, তিন চার দিন আগে এক ভাই কানাডা প্রবাসী বাংলাদেশি কানাডার নাগরিক, তিনি মূলত একজন ইঞ্জিনিয়ার, টেক্সটাইল ইঞ্জিনিয়ার। তবে উনি যখন প্রায় পনেরো বছর হয়ে গেছে উনি কানাডায় সেটেল, তো উনি যখন কানাডায় যান তখন কানাডায় কিছু গার্মেন্টস ছিল, টেক্সটাইল ছিল, যেখানে কাজ করেছেন। এখন কানাডায় কোনো গার্মেন্টস বা টেক্সটাইল ফ্যাক্টরি নেই। কানাডার ব্যবসায়ীরা কি করেন, তাদের ফ্যাক্টরি কোথায় বানান? চীনে বানান, কোরিয়ায় বানান, ইন্ডিয়ায় বানান, Bangladesh এ বানান। কেন? কারণ কানাডায় ম্যান পাওয়ারের দাম অনেক বেশি, শ্রমিকের বেতন অনেক দিতে হয়। যে টাকা দিয়ে তারা একটা শার্ট কানাডায় বানাবেন সেই টাকা দিয়ে তিনটে শার্ট Bangladesh এর প্রোডাকশন তারা কিনতে পারে। এই জন্য উনি বললেন যে এখন অন্যান্য চাকরি বাকরি যাই করি, মাঝে মাঝে ট্যাক্সি চালাই, ট্যাক্সি চালান। ট্যাক্সি যেহেতু চালান, ট্যাক্সিতে যখন প্যাসেঞ্জার উঠে উনি দাড়িওয়ালা, ইসলামী পোশাক পরেন, দেখলে বোঝা যায় মুসলমান। এখন ওনাকে অনেকে খুব কটু কথা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটু কথা বলে। এটা একটা অদ্ভুত মানসিকতা। সেটা হলো মুসলমান কিন্তু কোনো ধর্মের নবী রসুল ধর্মগ্রন্থের কটু কথা বলে না।
জি।
এটা মানসিকভাবে মুসলমান কখনো বলবে না। কোনো মুসলমান কোনো খ্রিস্টানকে আহত করতে যে যীশু খ্রিস্টের নামে নোংরা কথা বলবে, হিন্দুকে আহত করতে যে রাম বা কৃষ্ণের নামে নোংরা কথা বলবে, বা বৌদ্ধ ধর্মের কাউকে আহত করতে যে গৌতম বুদ্ধের নামে নোংরা কথা বলবে, এ প্রশ্নই ওঠে না। একজন অতি কম ধর্ম পালন করি একেবারে ধর্মহীন মুসলমানের ভিতরে ইসলাম এইটা মানসিকতা এরকম যে কোনো ধর্মের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে হয় না।
জি।
আর এর বিপরীতে ইউরোপের অদ্ভুত মানসিকতা যে তাদের কথার প্রথমে হলো মানুষের ধর্মীয় অনুভূতি আঘাত দেওয়া, এবং এটাকে তারা বাক স্বাধীনতা মনে করে, এটা আমার বাক স্বাধীনতা। ইউরোপে কিন্তু মানবাধিকার খুবই শক্ত। তুমি একজনের কথার ভিতরে যদি মানে কালার ডিসক্রিমিনেশন, অর্থাৎ লোকটার কালো বলে কোনো ইঙ্গিত করো বা তার কালার সম্পর্কে, তোমার নামে কোর্টে কেস হয়ে যাবে। জেন্ডার ডিসক্রিমিনেশন, কোনো লোকের সাথে কথার সময় যদি এমন কথা বলো মেয়েরা এরকমই হয়, তোমার নামে কেস হয়ে যাবে। তো তুমি মানে নারী পুরুষের ভিতরে বৈষম্যমূলক কথা বলেছো, কোনো ভাষা, কোনো বর্ণ, কোনো তোমার কি বলে কালার, কোনো ব্যক্তির কোনো পরিচয় নিয়ে যদি তুমি এমন কথা বলো যেটা তার ডিসক্রিমিনেশন মনে হয়, তোমার বিরুদ্ধে কেস হবে, তো তুমি একজন মানুষের আঘাত দিয়েছো। কিন্তু ধর্ম নিয়ে কথা বললে কোনো কেস হবে না। তুমি প্রচন্ড হবে, ধর্মের নামে আছে, তোমাদের বলবো, ধর্ম মানুষের কালারের চেয়েও, মানুষের বর্ণের চেয়ে, মানুষের ভাষার চেয়েও অনেক বেশি হৃদয়ের ভিতরে থাকে। কাজে ধর্মের নামে কটু কথা বললে যে সে বেশি আহত হয়, এই বিষয়টা তারা মানতে রাজি না। তারা ধর্মের বিরুদ্ধে কথা বলাকে বাক স্বাধীনতা মনে করে। আবার মজা আছে, যদি খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে বলা হয়, ওখানে আইন আছে ব্লাসফেমি আইন, এই আইনে বন্ধ হবে। যদি ইহুদি ধর্ম বা ইহুদি জাতীয়তাবাদের বিরুদ্ধে বলা হয়, অ্যান্টি সেমিটিজম আইন আছে, যে আইনে তার বিচার হবে। কথা বুঝেছো? এটা গবেষণা বই লাগবা। বইটার বিষয় হলো হিটলার, যেটাকে বলা হয় হলোকাস্ট, হলোকাস্টের মাধ্যমে মানুষ মারেনি, ইহুদি মারেনি, এটা ঠিক না, তোমার জেল হয়ে যাবে। তুমি যতই তথ্য দিয়ে লেখো, কিন্তু তুমি ইসলামের নবীর নামে যত কথা বলো, এটাতে বরং এটা বাক স্বাধীনতা। যাই হোক, এটা তাদের মানসিকতা, মেন্টালিটি, এটা তাদের কৃষ্টি।
আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।